জাপানের তরফ থেকে তারো আসো বলেছেন যে জাপান আরো বাংলাদেশে ইনভেস্টমেন্ট করতে চায়। আজকে চিফ অ্যাডভাইজার 2টা 5-এ টোকিওতে আসেন, টোকিওর নারিতা বিমানবন্দরে। তারপরে উনি হোটেলে আসেন। হোটেলে আসার পরে ওনার পরপর তিনটা মেজর ইভেন্ট ছিল। প্রথম ইভেন্টটা খুবই ইম্পর্টেন্ট এই জন্য যে তারো আসো জাপানের যে পার্লামেন্টের খুবই influential member of Japanese parliament. জাপানের যে এলডিপি যে দলটা আছে, দলটায় তার যে ফ্যাকশন, এটা খুবই লিডিং একটা ফ্যাকশন এলডিপির মধ্যে। তো তারো আসোর নেতৃত্বে এসে যে আলাপগুলো হয়, পুরো আলাপটার ফোকাসটা ছিল হলো বাংলাদেশের যে জুলাই পরবর্তী যে অভূতপূর্ব যে চেঞ্জ এসছে, সেটার ছিল হলো মূল ডিসকাশন পয়েন্ট। ওইখানে পলিটিক্যাল স্ট্যাবিলিটির কথা আসে। প্রফেসর ইউনূস বলেছেন যে বাংলাদেশ এখন অনেকটাই পলিটিক্যালি স্ট্যাবল একটা দেশ এবং যার ফলে আপনারা দেখেছেন যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসছে। বাংলাদেশে অলরেডি 300টি জাপানিজ ইনভেস্টমেন্ট আছে, 300টা, এবং আরো অনেক বেশি হবে। এবং সেই জন্য তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ, মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে খুব দ্রুত। তো আমরা আমাদের যে একটা প্রেস রিলিজ আমরা দিয়েছি, তাতে আমরা বলেছি যে এটা অগাস্টের মধ্যে আমরা নেগোসিয়েশন কনক্লুড করে বাই সেপ্টেম্বর এই এগ্রিমেন্টটা হবে। এবং এই এগ্রিমেন্টটা হলে যারা এই যে গ্রুপটা এসেছিলেন তারও আছে, তারা বলেছেন যে এর ফলে জাপানের থেকে আরো আরো অনেক বেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসবে। কারণ ইপিএ এর মাধ্যমে যেটা হবে যে বাংলাদেশ অনেক ট্যারিফ সুবিধা পাবে এবং বাংলাদেশে যে জাপানিজ যে কোম্পানিগুলো যারা ইনভেস্ট করবেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। আর আমাদের যে 3, 4, 5 বিলিয়ন ডলারের মতো যে ঋণ হয়েছিল, যে টাকাটা শেখ হাসিনা না দিয়েই পালিয়ে গিয়েছিলেন, সেই পুরো টাকাটার অলমোস্ট পুরোটুকু, কিছুটা বাকি আছে, পুরোটাই দেওয়া হয়ে গেছে। ফলে যেটা হচ্ছে যে বাংলাদেশের উপর ফরেনারদের একটা ইনভেস্ট এক ধরনের কনফিডেন্স তৈরি হয়েছে। তো এই বিষয়গুলো আলাপ এসছে। ইপিএটা খুব বড় ইয়ে ছিল। ইয়োহেই সাসাকাওয়ার সাথে যেটা মূলত আলাপ ছিল হলো রোহিঙ্গা নিয়ে। আপনি জানেন ইয়োহেই সাসাকাওয়া মায়ানমারে খুব পরিচিত নাম, মায়ানমারে খুবই রেসপেক্টেড একজন পার্সন। এবং ওনার মায়ানমারে যে অনেকগুলো যে সিজ ফায়ার হয়েছে, যখন এই যে রেবেলদের সাথে মায়ানমার মিলিটারির মধ্যে যে গ্রুপ যে ফাইটিং হয়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ইয়োহেই সাসাকাওয়া এটাকে সিজ ফায়ার ব্রোকারিং করেছেন অনেকগুলো। ওনাকে খুব রেসপেক্ট করেন মায়ানমারের লোকজন। মায়ানমারে 100 বেশি এথনিক গ্রুপ আছে, তারাও তাকে রেসপেক্ট করে। তো তার সাথে যেটা আলাপ হয়েছে যে রোহিঙ্গা ক্রাইসিসটা কিভাবে দ্রুত সমাধান করা যায়, এবং সেই জন্য প্রফেসর ইউনূস তার কাছ থেকে সহায়তা চেয়েছেন। উনি জানিয়েছেন যে উনি তার ফুল সহায়তা দিবেন। এবং এছাড়াও বাংলাদেশ আইসিডিডিআরবি, আপনি জানেন ইউএসএইড কার্ডের ফলে আইসিডিডিআরবির 1460 জন লোকের চাকরি নেয় যারা টপ রিসার্চার ছিলেন। তো তাদের আসলে ফান্ডিং করাটা একটা বড় ইস্যু, কারণ আমরা চাই যে আইসিডিডিআরবি যে লাইফ সেভিং হেলথ রিসার্চ করেন সেটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি জানেন আইসিডিডিআরবি ওরাল স্যালাইনটা ওরা আবিষ্কার করেছিলেন এবং এই ওরাল স্যালাইনটার কারণে সারা বিশ্বে 5 কোটি লোকের জীবন বেঁচে গেছে। তো আইসিডিডিআরবি আমাদের একটা গর্ব এবং এইটাকে যাতে ভালো ফুললি ফান্ডিং করা যায় এবং এটা বিদেশে সমস্ত এইড এজেন্সির কাছে আইসিডিডিআরবির কথাও প্রফেসর ইউনূস তুলে ধরছেন। একদম শেষের রাতে ছিল হলো বাংলাদেশের যারা ফ্রেন্ডস এই জাপানে এবং বাংলাদেশের কমিউনিটির যারা টপ পিপল তারা এসেছিলেন, এসে স্যারের সাথে দেখা করেছেন, প্রফেসর ইউনূস এখানে একটা বক্তৃতা করেছেন। তো আজকে এগুলোই ছিল। কালকে প্রফেসর ইউনূস নিকেই 30th Nikkei ফোরামে জয়েন করবেন, সেখানে ওনার একটা বক্তৃতা আছে। পরবর্তীতে উনি আরো কিছু জাইকার প্রধানের সাথে ওনার একটা মিটিং আছে শেষের দিকে, এবং মাঝ বরাবর উনি হিউম্যান রিসোর্সের উপর একটা সেমিনারে জয়েন করবেন, যেখানে জাপানিজ মিনিস্টার এবং জাপানিজ অফিসিয়াল থাকবে। এই হিউম্যান রিসোর্সের সেমিনারটা খুব ইম্পর্টেন্ট, কেননা এইখানে আমরা যে জাপানে প্রচুর লোক পাঠাতে চাচ্ছি, বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে 1 লক্ষ লোক পাঠানো, high skill labour, skill worker পাঠানো, স্কিল ম্যান পাওয়ার পাঠানো, সেটার জন্য কালকে এই বিষয়ে কথাবার্তা হবে এবং আমাদের কি করতে হবে, আমাদের কিভাবে, আমাদের যেটা প্রাইমারি ওরা আমাদেরকে জানিয়েছে যে আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এর খুবই অবস্থাটা ভালো না। আমরা N5 পর্যন্ত ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দেই, N4 পর্যন্ত দেই না। ওরা চাচ্ছে যে N4 পর্যন্ত যদি দেওয়া হয় তাহলে বাংলাদেশি অনেক ওয়ার্কারকে তারা নিতে পারবে স্কিল ম্যান পাওয়ার হিসেবে। তো এই জায়গাটায় উনি এমফাসিস করতে চাচ্ছেন এবং কালকে এটা নিয়ে অনেক আলাপ হবে কি করলে। অলরেডি এখানে আসার আগে, জাপানে আসার আগে প্রফেসর ইউনূস একটা টাস্ক ফোর্স করেছেন জাপানে কিভাবে দ্রুত দ্রুত 1 লক্ষ লোক পাঠানো যায়। এখানে জাপানের খুবই স্কিল লেবারের খুবই শর্টেজ এবং বাংলাদেশ একটা রাইট একটা অপরচুনিটির মধ্যে আছে যে বাংলাদেশ এখানে প্রচুর মানুষ, প্রচুর স্কিল ম্যান পাওয়ার পাঠাতে পারবে এবং এটা যদি এই 1 লক্ষ লোক যদি আমরা পাঠাতে পারি, এটা পরবর্তী আর একটা ফ্লাড গেট ওপেন করবে। এটার মধ্যে যেটা মালয়েশিয়া আমাদের হয়েছে বা মিডল ইস্টে হয়েছে, তো প্রফেসর ইউনূস মনে করছেন যে এটা আমরা যদি ল্যাঙ্গুয়েজ ট্রেনিং যদি খুব ভালোভাবে নিতে পারি তাহলে জাপানও সেরকম একটা বড় ম্যান পাওয়ার মার্কেট হবে।